স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়ি এসেছি। আসার সময় উচ্চস্বরে বলেও এসেছি, তোমার সংসার করব না। স্বামী আমার কথা শুনে নির্বাক হয়ে শুধুমাত্র চেয়েছিল। বাবার বাড়িতে আসা মাত্রই ভাইয়া জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আয়েশা, তুই হঠাৎ বাড়িতে? কেন, আমি কি আসতে পারি না? নাকি আসা বারণ আছে? আরে সেটা বলি নাই, তুই তো আসার আগে বলে আসিস, কিন্তু আজ বলে আসলি না, এই জন্য বললাম। ও আচ্ছা, তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখে উতলে পড়তেছে বোনের জন্য। আমার বাবা মা আসলে বাজারে যাওয়ার নামগন্ধ থাকে না। এদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজারে চলে যাচ্ছে। বলছে কি পকেটে টাকা আছে নাকি বাচ্চা স্কুলে যেই টাকা দিবা সেই টাকাই নিয়ে যাচ্ছ? ভাবির এমন কথায় ভাইয়া বলল, আরে এমন করে বলতেছো কেন বুঝলাম না। তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে আয়েশাও সেটাই খাবে, ওই টাকাটা নষ্ট করো না। ভাবির মুখে এই কথাগুলো শুনে কি বলবো ভেবে পাচ্ছিলাম না, কারণ পৃথিবীতে আমার এই ভাইটি ছাড়া আর কেউ নেই। বাবা মা অনেক আগেই মারা গিয়েছে। ভাইয়া থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এই দিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম ভাইয়া ভাবিকে একটু দেখে যাই। এখন তো দেখা হয়ে গেল, এবার চলে যাই। মানে এখনই যাবি? হ্যাঁ ভাইয়া, এখনই যেতে হবে। আচ্ছা ভাবি, ভালো থাকবেন, যদি সময় পান আমার বাড়িতে ঘুরতে যাবেন। আচ্ছা। এরপরে আর একটি কথাও না বলে সোজা স্বামীর বাড়িতে চলে আসলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসতেছে। হাসার কিচ্ছু নেই, ভালোবাসি বলে চলে আসলাম। হ্যাঁ জানি তো। শোনো, তুমি রান্না বসো, আমি বাজার থেকে কেনাকাটা করে আসতেছি। আসলেই বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজেকে বাবার বাড়িতে নিয়ে যাবেন, বাস্তবতা বুঝবেন, কে আপন আর কে পর তখন বোঝা যায়।